আগুন দেওয়া হয়েছে। আমার
মানববন্ধনে দাঁড়িয়েছি। আজকের এই মানববন্ধনের সভাপতিত্ব করছে
এটি কিন্তু অনেকে পারেনি কি অনেকে করেনি,
তার কারণেই কিন্তু বিগত সরকার
মানে উভয় পক্ষের হামলা মামলার শিকার যারা একটা
মানব জমিনের satkhira প্রতিনিধি SM বিপ্লব হোসেনকে।
আমরা সবাই এক রাষ্ট্রের যারা কর্তৃপক্ষ রাষ্ট্র পরিচালনা করছে তাদের উদ্দেশ্যে বলছি, তাদেরকে উৎসাহিত করেছে, নইলে এতদিন কাউলে কালকে
বিরোধিতা করছে, আমি চ্যানেলের satkhira প্রতিনিধি জনাব আসাদুজ্জামান।
একদল সন্ত্রাসী বলবো কি তাদের উপরে একের পর এক যে ন্যক্কারজনক ঘটনা ঘটছে তার তীব্র
আমি এই যে অফিস এবং ভাঙচুর হয়েছে তীব্র গভীর শ্রদ্ধা রেখে আমরা এক মিনিট নীরবতা পালন করব।
এই গত বৃহস্পতিবার রাতে যে সময়
তার জানাজার নামাজের চিত্র দেখলে আমরা বুঝতে পারি তিনি কতটা মানুষের বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি দৈনিক অনির্বাণের satkhira প্রতিনিধি
দলের ছাত্র প্রতিনিধিরাও উপস্থিত ছিল। সেই অনুষ্ঠান
গণমাধ্যম নিজেদের কথা বলে না, গণমাধ্যম নির্যাতিত
সহজ না, একটি ডেইলি স্টার তৈরি করা অত সহজ না। যে একটি লাইন ছাপানোর আগে চারবার দেখা হয় লাইনটা ঠিক আছে কিনা, বাক্য ঠিক আছে কিনা, শব্দচয়ন ঠিক আছে কিনা। এই জন্য বলছি, প্রথম আলো ডেইলি স্টারে আগুন দিয়েই এই গণমাধ্যম রোধ করা যাবে না। গণমাধ্যম কর্মীরা প্রতিটা সমাজের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে। যেমন একটি প্রতিষ্ঠান ধ্বংস করলে যে সাংবাদিক কিংবা গণমাধ্যম ধ্বংস হয়ে যাবে এমনটা না। আমরা দীপ্তকণ্ঠে বলতে চাই, যারা এই ন্যক্কারজনক কাজ করেছে আপনারা হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান এবং অনতিবিলম্বে এই ন্যক্কারজনক হামলায় যারা জড়িত ছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
তারা যদি প্রথম আলো ডেইলি স্টারের বিরোধিতা করতে চায়, তারা আরো 10টা পত্রিকা তৈরি করুক। তারা কেন এভাবে ন্যাক্কারজনক ভাবে প্রথম আলো ডেইলি স্টারের উপরে হামলা চালাবে? আমি দেখলাম যে একদল উন্মত্ত জনতা, তারা কিন্তু প্রথম আলো ডেইলি স্টারের ভিতরে ঢুকে কম্পিউটার মনিটর নিয়ে যাচ্ছে, স্টুডিও মনিটর ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। সাংবাদিকরা যখন তাদের প্রশ্ন করলো যে আপনারা ভাই কেন নিয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশের ছাত্র জনতার উপর সরকারের পক্ষ থেকে কোনো গুলি বর্ষণ হয়নি, ঠিক তখনই একটি প্রথম আলো অনুসন্ধানী একটি শিরোনাম রিপোর্ট প্রকাশ সেই রিপোর্টার প্রথম আলো।
শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের যেখানে বাঙালি আছে সেখানে প্রথম আলো একটি নতুন অধ্যায় সৃষ্টি করেছে।
কিন্তু হঠাৎ করে কেউ কেউ ফেসবুকে পোস্ট দিল আর প্রথম আলো ডেইলি স্টারের এই যে কার্যক্রম, সে সময় ওই কতজন মারা গেল।
আমরা না রাখতে পারছি পুলিশের প্রতি ভরসা, আমরা না রাখতে পারছি রাষ্ট্রের যারা পরিচালনার দায়িত্বে রয়েছেন তাদের প্রতি ভরসা। এই অস্থিতিশীল যারা করছে, যারা মব যারা করছে, এদের বিরুদ্ধে আমাদের সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে।
আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই যে আমাদের এই নতুন বাংলাদেশ গড়ার কারিগর হাদি ভাইয়ের উপরে যে নির্মম ভাবে গুলি করা হয়েছে, এখনো তাদেরকে যে গ্রেপ্তার করা হয়নি, শুধু বলার জন্য বলা, আমরা এটারও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমাদের ডুমুরিয়ার শালুখায় সাংবাদিক এনামুল হককে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা এই manobbandhan থেকে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অবিলম্বে ওইসব গ্রেপ্তারকারীদের, ওইসব হত্যাকারীদের গ্রেপ্তারের আবেদন জানাই। আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে আজ বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। প্রথম আলো এবং ডেইলি স্টার বাঙালি সংস্কৃতি লালন করে, এই কারণেই কি প্রথম আলো ডেইলি স্টারের উপরে হামলা হলো? এই কারণেই কি ছায়ানট এবং উদীচীর উপরে হামলা হলো? আমরা এটা পরিষ্কারভাবে জানতে চাই যে হামলাকারী কারা। শুধু মুখে মুখে বলবেন একটি দল, একটি উগ্রপন্থী দল, একটি মৌলবাদী দল, আমরা এসব শুনতে চাই না। আমরা সরকারের কাছে পরিষ্কারভাবে জানতে চাই যে কারা এই হামলা চালিয়েছে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি সিসিটিভির ফুটেজে যে কারা হামলা করেছে, কারা নেতৃত্ব দিচ্ছে। তারপরে এখনো এই সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না, শুধু মুখে মুখে বিবৃতি দেয়, নিন্দা জানায়, প্রতিবাদ জানায়। নিন্দা এবং প্রতিবাদ জানানোর কাজ কি এই সরকারের? নিন্দা এবং প্রতিবাদ জানানোর কাজ যদি সরকারের হয়, আপনারা পদত্যাগ করুন, পদত্যাগ করে এসে বাইরে এসে নিন্দা এবং প্রতিবাদ জানান। তা না হলে যারা এখানে হত্যা করেছে হাদিকে, যারা প্রথম আলো এবং ডেইলি স্টারে হামলা চালিয়েছে, যারা ছায়ানটে হামলা চালিয়েছে, যারা উদীচীতে হামলা চালিয়েছে, তাদের বিরুদ্ধে এখনই ব্যবস্থা নিতে হবে।